নোলক আল মাহমুদ আমার মায়ের সোনাল নুলক হারিয়ে গেল শেষে এথায় খুঁজি ওথায় খুঁজি সারা বাংলাদেশে নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে বলল কেদে দেশ নদী হরিণ বেড়ের বাকে সাদা পালক বকরা যেথায় পা ছড়িয়ে থাকে জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক সবুজ বনের হরিৎ দিয়ে করে বনের কাছে এই মেনতি ফিরিয়ে দেবে ভাই আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই কোথায় পাব তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন আমরা তো সব পাত পাখালি বনের সাধারণ সবুজ চুলের ফুল পিঁধেছি নোলক পরি না তো ফুলের গন্ধ চাও যদি নাও হাত পাত হাত পাতর বলে পাহাড় দেখায় তাহার আহার ভরা বুক হাজার হরিন পাতার ফাঁকে বাকিয়ে রাখে মুখ এলিয়ে খোপা রাত্রি এলেন এর বাড়লাম পা আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না